হরে কৃষ্ণ। মহাভারতের একটি সুন্দর বর্ণনা। একবার দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিল, হে কৃষ্ণ, আমি কে? আমার জীবনের উদ্দেশ্য কি? কি করলে আমার জীবন সার্থক হবে? কি করলে আমি পরম শান্তি লাভ করব? বলুন শ্রীকৃষ্ণ, উত্তর দিন কৃপা করে। ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, এত প্রশ্ন একসাথে? আচ্ছা ঠিক আছে, তুমি কে সেটা তো কেবল তুমিই জানতে পারো। আর হ্যাঁ, যখন তুমি জেনে যাবে তুমি কে, তখন আমি কে সেটাও তুমি জানতে পারবে। দ্রৌপদী বললেন, আমি কে সেটা আমি কিভাবে জানতে পারবো? আর আমার জীবনের উদ্দেশ্যই বা কী? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, নিজেকে ব্যক্তি তখনই জানতে পারেন যখন ব্যক্তি আত্মজ্ঞান লাভ করেন, আর সে তখন বুঝতে পারে আসলে তার জীবনের উদ্দেশ্য কী আর কি করলেই তার জীবনের সার্থকতা লাভ করতে পারে। সমস্ত প্রশ্নের উত্তর তখনই প্রাপ্ত হবে যখন সে আত্মজ্ঞান লাভ করবে। তাই দ্রৌপদী, তোমার আত্মজ্ঞান অর্জন করতে হবে। দ্রৌপদী বললেন, আমি আত্মজ্ঞান কিভাবে লাভ করব? আমাকে সব বুঝিয়ে বলুন দয়া করে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আত্মজ্ঞান তো ব্যক্তি তখনই লাভ করতে পারে যখন সে ধর্ম হৃদয়ে ধারণ করতে পারে। আর যখন সে ধর্মকে তার হৃদয়ে ধারণ করে তখন সে তার স্বরূপ উপলব্ধি করতে পারে। আর সে স্বয়ং জগতের সমস্ত বিষয়ে সম্যক জ্ঞান লাভ করতে পারে। আর তার উদ্দেশ্য, তার কর্তব্য, তার কর্ম সমস্ত কিছুকেই সে জানতে পারে। দ্রৌপদী বললেন, ধর্ম কি তা কিভাবে জানব আর কিভাবেই তা হৃদয়ে ধারণ করব? আর সমস্ত প্রশ্নের উত্তরই বা কিভাবে পাব? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ধর্মকে জানতে হলে প্রথমে ধর্মের আধারকে জানতে হবে। এই আধারই ধর্মকে জানতে ও ধারণ করতে সাহায্য করে। ধর্মের আধার হলো পাঁচটি। প্রথম, জ্ঞান। জ্ঞানই মানুষকে সত্য দর্শন করায়। প্রেম মানুষের হৃদয়কে শান্ত করে। ন্যায় মানুষের কর্তব্য ও কর্মকে জানিয়ে দেয়। সমর্পণ যা মানুষের ভক্তি ও শ্রদ্ধাবান করে তোলে। ধৈর্য যা মানুষকে সমস্ত কার্যের শক্তি প্রদান করে। এই সমস্তগুলোই ধর্মের আধার। আর যখন মানুষ এই আধারকে আয়ত্ত করে নেয় তখন সে ধর্মকে জানতে পারে। আর তার সমস্ত প্রশ্ন ও তার উত্তর সমস্ত কিছুই তার কাছে সহজলভ্য হয়ে যায়। জগতের সমস্ত জ্ঞান এই আধারের মধ্যে নিহিত আছে।
কিন্তু সবাই তা বুঝতে পারে না। হে দ্রৌপদী, তোমাকে আগেই এই আধারকে অর্জন করতে হবে। যদি তুমি এই আধারগুলো আয়ত্ত করে নাও, তবে তুমি তোমাকে ও তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে, আর তুমি স্বয়ং আমাকেও জানতে পারবে, আর তাতেই তোমার জীবনের সার্থকতা লাভ হবে। এই কথা বলেই ভগবান শ্রীকৃষ্ণ সেখান থেকে প্রস্থান করলেন আর শিক্ষা দিয়ে গেলেন।